আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি ফেনী সদর উপজেলার দুই নং পাঁচগাছিয়া ইউনিয়নের আকরামুজ্জামান খান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে। এখানে আমরা দেখতে পেয়েছি ভোটারদের হালনাগাদের কাজ চলছে। সকাল থেকেই যারা নতুন ভোটার, যারা ভোটার তালিকায় যুক্ত হবেন, যারা আইডি কার্ড করবেন, তারা এখানে এসে আমরা দেখেছি ভোটার তালিকা করার জন্য সকাল থেকে এসেছে। এবং এই ভোটার হালনাগাদের পাশেই আমরা চমৎকার একটি আয়োজন দেখতে পেয়েছি, যে আয়োজনটি খুবই সুন্দর। দুই নং পাঁচগাছিয়া জামায়াত ইসলামী যুব বিভাগের আয়োজনে আমরা দেখেছি এখানে চমৎকার একটি আয়োজন করেছে। নতুন ভোটারদের ছবি তোলাও, ফিঙ্গারপ্রিন্ট সেবা প্রদান, এছাড়াও ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পেইন। এবং আমরা এখানে দেখতেই পাচ্ছেন সকাল থেকে আরো উপচে পড়া ভিড় ছিল। এখন এখন যেহেতু দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, অনেকেই চলে গিয়েছে, তারপরেও তাদের যে কার্যক্রম এখনো সেটি আমরা দেখতে পেয়েছি অব্যাহত আছে। আমরা দেখেছি এখানে দুই নং পাঁচগাছিয়া ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ জাহাঙ্গীর আলম এখানে উপস্থিত আছেন, তিনি একজন শিক্ষক। এছাড়াও জামায়াতের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন, শিবিরের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন এবং জামায়াতের যুব বিভাগ এখানে উপস্থিত আছেন। তো চমৎকার এই উদ্যোগটি তারা নিয়েছেন, সত্যি অসাধারণ, এটি ভালো লাগার মতো। এবং তারা যেই উদ্যোগটি নিয়েছে এরই মধ্যে কিন্তু এখানে সেবা নিতে আসা যে সমস্ত সেবা গ্রহীতারা এখানে এসেছেন তারা এটিকে সাধুবাদ জানিয়েছে। আমরা কথা বলবো ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সাথে।
আমাদের পাঁচগাছিয়া ইউনিয়নের সম্মানিত নাগরিকদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের সেই সকাল আটটা থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় মানুষের কল্যাণে কাজ করে, আপনারা জানেন। সেই হিসাবে আজকে এখানে আমাদের পাঁচগাছিয়া ইউনিয়নের এক, দুই, তিন, চার নং ওয়ার্ডের সম্মানিত নাগরিকদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি নেওয়া ছবি নেওয়া হচ্ছে। আমরা বা জামাত ইসলামের পক্ষ থেকে ওনাদেরকে এক হাজার পিস, এক হাজার বোতল পানি, প্রায় তিনশো তিরিশ এম এল এর এক হাজার বোতল পানি ব্যবহার দিয়েছি। আমাদের অসংখ্য মানুষের স্যালাইন দিয়েছি এবং প্রায় চারশোর উপরে আমরা সম্মানিত নাগরিকদের ফ্রি ব্লাড টেস্ট করে দিয়েছি। এরপরে আমাদের এখান থেকে আমরা মাস্ক দিয়েছি। এরপরে বাচ্চারা যারা এসছে গার্ডিয়ানদের সাথে, অভিভাবকদের সাথে, বাচ্চারা যাতে করে বিরক্ত না হয়, বাচ্চাদের আমরা চকলেট ব্যবস্থা করেছি।
সেই সকাল আটটা থেকে আমাদের যুব বিভাগের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীলদের অংশগ্রহণে ভোটার হালনাগাদ করতে আসা, ছবি এবং ফিঙ্গারপ্রিন্টের জন্য আসা নাগরিকদেরকে পাঁচগাছিয়া ইউনিয়নের এক, দুই, তিন এবং চার নং ওয়ার্ডের সম্মানিত নাগরিকবৃন্দকে আমরা সকাল থেকে সেবা দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নাগরিকরা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছেন। আমাদের থেকে সেবা গ্রহণে তারা উৎফুল্ল ছিল এবং তাদের আগ্রহ উত্তরোত্তর আমরা দেখতে পেয়েছি। আমাদের এই যে কার্যক্রম, এগুলো ইনশাল্লাহ আমরা চলমান রাখবো।
আমরা কথা বলছিলাম ইউনিয়ন জামায়াতের আমির এবং জামায়াতের যুব বিভাগের সভাপতির সাথে। তারা আমাদেরকে জানিয়েছে আজকে এখানে যারা ভোটার হালনাগাদ করতে এসেছে চারটি ওয়ার্ডের এক হাজার মানুষকে জামায়াতের যুব বিভাগের পক্ষ থেকে আজকে এখানে পানি, সেলাইন এবং যে ব্লাড গ্রুপ ক্যাম্পেইন করেছে এখানে তারা সেবা নিয়েছে। এবং তাদের তো জামায়াতের যুব বিভাগ আজকে এখানে যে কাজটি করেছে, এখানকার যারা সেবা নিতে এসেছে তারা ইতিমধ্যেই এই কাজটির প্রশংসা করেছে এবং তারা জানিয়েছে আগামীতেও তাদের এই উদ্যোগ অব্যাহত থাকবে।